হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বর্ধমান বেচারহাটে, যেখানে আজকে চলছে ওলাইচন্ডী পুজো। 10ই জ্যৈষ্ঠ প্রত্যেক বছর এই পুজোটা কিন্তু হয়।
তুমি না আসা পর্যন্ত কেউ স্টার্ট করতে পারছে না। বাপন মণ্ডল।
আর এখানে এই গ্রামের এটা হচ্ছে সব থেকে বড় পুজো,
আপনারা আমার এই কথা অনুধাবন করবেন।
যেটাতে সবাই মানত করে আর মানতের কিন্তু সেটা ফলও পায়। এই মায়ের কাছে মানত করলে কিন্তু সেই ফলটা তারা পায়, আর তার জন্য তারা মানত করে ঘোড়া, হাতি এবং আরও অনেক কিছু, যেগুলো মালা, রজনীগন্ধার মালা, জবা ফুলের মালা। 108টা করে। এই মা কিন্তু খুব জাগ্রত। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হচ্ছে। এখানে তোমাদের আজকে পুরো ভিডিওতে দেখাবো কিভাবে এখানে ঘট তোলা হয়, দণ্ডি কাটা হয়, এমনকি এখানে দণ্ডিও মানত করা হয়।
একটা এগিয়ে গিয়ে আবার দেখাচ্ছি, ওটাই ভুল। ডাক কাটার ওখানে পা দিয়ে আবার ডান তারকেশ্বরে ওরকম ভালো হয়।
একটু পরেই দেখাবো কোন পুকুরে দণ্ডি কাটা হচ্ছে।
যদি কোনো শারীরিক প্রবলেম থাকে আপনারা লাইনের আগে চলে আসুন।
সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা ওলাইচণ্ডীতলায় এসেছো তারা অবশ্যই কমেন্ট করবে আমাকে যে তোমরা ওলাইচণ্ডীতলায় এসেছো। এটা হচ্ছে আমাদের বেচারহাট বাইপাস, যার সামনেই কিন্তু ওলাইচণ্ডীতলার মন্দির। সকলের হাতেই দেখতে পাচ্ছ কিছু না কিছু মানত করা জিনিস। আর পাশে বসেছে ছোটোখাটো দু একটা স্টল। এখানে কুলপি স্টল, জলের স্টল এবং এখানে কি শরবত খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আর মন্দিরটাকে কতটা সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা কিন্তু মন্দিরে ঘিরে রাখা হয়েছে, কারণ আমরা সকলেই জানি ওলাইচণ্ডী পুজো মানে কিন্তু বৃষ্টি হবেই। বেচারহাট গ্রামে এই অলাইচণ্ডীটা হচ্ছে সব থেকে বড় পুজো। ওলাইচণ্ডী মা কিন্তু ভীষণ জাগ্রত। 10ই জ্যৈষ্ঠ এই দিনটির জন্য আমরা সকলেই প্রায় অপেক্ষা করে থাকি। সারা একটা বছর অপেক্ষা করার পর ওলাইচণ্ডী পুজো আসে, যেই দিনটা আমরা খুব আনন্দ করি। এই গ্রামে প্রত্যেকটি বাড়িতে প্রচুর প্রচুর লোক আসে। আর এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, আরও অনেক জায়গা থেকে এখানকার মানুষে আসে পুজো দিতে, যাদের মানত পূরণ হয়। কতটা ভিড় মন্দিরে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
মাকে কতটা অপূর্ব সুন্দর লাগছে দেখতে। মাকে পরানো হয়েছে একটা বড় রজনীগন্ধার মালা আর সাথে জবা ফুলের মালাও। ভেতরে বসে রয়েছেন পুরোহিত মশাইরা। যারা এখানে মানত করা পুজো দিতে এসেছেন তাদের পুজোগুলো নিচ্ছেন আর সাথে সাথেই কিন্তু পুজো করে তাদের হাতে দিয়ে দিচ্ছেন। সকাল 8টা থেকে এখানে পুজো শুরু হয়ে গেছে। বেলা 12টায় উঠবে মায়ের ঘট, আর তারপর হবে ঘটের পুজো শেষ হওয়ার পর অঞ্জলি, আর পাশাপাশি হতে থাকবে দণ্ডি কাটা। সবার হাতে দেখতে পাচ্ছ মানতের জিনিস। এই গ্রামের এটা অনেক বড় পুজো হয়। এখন বাজে বেলা 12টা। এখন কিন্তু মায়ের ঘট নিয়ে আসা হচ্ছে। এরপর মায়ের পুজো শুরু হবে। ঢাক ঢোল বাজিয়ে কিন্তু ঘরটাকে নিয়ে আসা হচ্ছে, তার জন্য সমস্ত মানুষ ভিড় করে দেখছে। মাথায় করে ঘট নিয়ে যাওয়া হচ্ছে। বেলা 4টে পর্যন্ত চলবে এবার পুজো, তারপর হবে অঞ্জলি। প্রচুর মানুষের এখানে ভিড়। ভক্তরা এসেছেন তাদের মনস্কামনা পূরণ হয়েছে বলে। তাদের মনের যা যা ইচ্ছা সব মাকে এসে জানান, আর যে যা বলেন মানত করেন সেটাই কিন্তু এই 10ই জ্যৈষ্ঠ নিয়ে আসেন। সকলের হাতেই দেখতে পাচ্ছ ঘোড়া, ফলের ডালা, এমনকি হাতিও। এখানে কিন্তু পাঠা বলিও হয়।
দুদিন ধরে এখানে মেলা বসে, আর সাথে হয় নানান ধরনের অনুষ্ঠান। একদিন হয় যাত্রাও। আর এই ওলাইচণ্ডী পুজোর একদিন পরেই হয় ভোগ খাওয়ানো। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন ভোগ খেতে। মেলায় বসেছে নানান ধরনের জিনিস। এবার চলো তোমাদেরকে দেখাই কোন পুকুরে থেকে মানুষজন স্নান করে এই মন্দিরে আসে দণ্ডি কাটতে। এই গোটা রাস্তাটা জুড়ে কিন্তু দণ্ডি কাটা হয়। এটা হচ্ছে বেচারহাটের ক্যানেলের এক পাশেই একটা বড় পুকুর, যে পুকুরটা থেকে সকল মানুষ দণ্ডি কেটে পুরো মায়ের মন্দির পর্যন্ত আসেন। কতটা ভিড় তোমরা দেখো শুধু, কত মানুষ দণ্ডির মানত করেছেন। আর সব সময় কিন্তু এখানে ঢাকটা বাজতেই থাকে। রোদের তাপের জন্য এখানে খড় দিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষের কষ্ট না হয়। কত দূর থেকে মানুষের দণ্ডি কেটে অত দূর পর্যন্ত মন্দিরে যায়।
মণ্ডপের সামনে চলে এসো, প্রণাম খাতা প্রায় কাছাকাছি চলে এসছো। তোমরা একজন বা দুজন মণ্ডপের সামনে চলে এসো। মিঠুন বাড়ি, মিঠুন বাড়ি থেকে বলছি, যদি কোনো কারো শারীরিক প্রবলেম থাকে, আপনারা লাইনের আগে চলে আসুন।
আর মন্দিরের বাইরে ধরানো হচ্ছে ধূপ প্রদীপের জায়গা, কারণ মন্দিরের ভেতরে যদি এত মোমবাতি ধূপ জ্বালানো হয় তাহলে মানুষের বিপদ হয়ে যেতে পারে, তাই বাইরেই ধরানো হচ্ছে। আর প্রচুর মেঘ করেছে বন্ধুরা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।